হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অলি,
সরেও, সরেওতে অলি,
স্বরীয়তে অর্শ,
সরেওতে অশ্ব,
স্বরীয়তে অসি,
সরেওতে অসি,
স্বরীয়তে অজগর,
সরেওতে অজগর, সরেয়া, সরেয়াতে আম,
সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আনার,
সরেয়াতে আনার,
সরেয়াতে আপেল, সরেয়াতে আনারস,
সরেয়াতে আপেল, সরেয়াতে আনারস, রস্যই,
রসই, রসইতে ইবাদত,
রস্যইতে ইবাদত,
রসইতে ইলিশ, রসইতে ইমারত,
রস্যইতে ইলিশ, রস্যইতে ইমারত,
রসইতে ইঁদুর, দীর্ঘই, দীর্ঘইতে ঈদ,
রস্যইতে ইঁদুর, দীর্ঘই, দীর্ঘইতে ঈদ,
দীর্ঘইতে ঈর্ষা, দীর্ঘইতে ঈগল,
দীর্ঘইতে ঈর্ষা, দীর্ঘইতে ঈগল,
দীর্ঘইতে ঈদগাহ, রসৌ, রসৌতে উট পাখি,
দীর্ঘইতে ঈদগাহ, রস্য, রস্যতে উট পাখি,
রসৌতে উল্লুক, রসৌতে উট, রসৌতে উড়োজাহাজ,
রস্যতে উল্লুক, রস্যতে উট, রস্যতে উড়োজাহাজ, দীর্ঘ,
দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে ঊর্ধ্ব, দীর্ঘতে উর্ণনাভ, দীর্ঘতে উর্মি, রি, রিতে ঋষি,
দীর্ঘতে উষা, দীর্ঘতে ঊর্ধ্ব, দীর্ঘতে উর্ণনাভ, দীর্ঘতে উর্মি, রি, রিতে ঋষি, রিতে ঋণ,
রিতে ঋণ, রিতে ঋষভ, ঋতে ঋতু,
রিতে ঋষভ, ঋতে ঋতু, এ,
এ, এতে এলাচ,
এতে এলাচ,
এতে একতারা,
এতে একতারা,
এতে একতা,
এতে একতা,
এতে এক্কা গাড়ি,
এতে এক্কা গাড়ি, ওই,
ওই, ঐতে ঐক্য,
ঐতে ঐক্য,
ঐতে ঐতিহাসিক,
ঐতে ঐতিহাসিক,
ঐতে ঐরাবত,
ঐতে ঐরাবত,
ঐতে ঐতিহ্য,
ঐতে ঐতিহ্য, ও,
ও, ওতে ওজন,
ওতে ওজন,
ওতে ওঝা,
ওতে ওঝা,
ওতে ওল,
ওতে ওল,
ওতে ওড়না,
ওতে ওড়না, ও,
ও, ঔতে ঔষধ,
ঔতে ঔষধ,
ঔতে ঔষধি,
ঔতে ঔষধি,
ঔতে ঔপন্যাসিক,
ঔতে ঔপন্যাসিক,
ঔতে ঔদার্য।
ঔতে ঔদার্য।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব।
ক, কতে কুরআন, কতে কলা, কতে কমলা,
ক, কতে কুরআন, কতে কলা, কতে কমলা,
কতে কলম।
কতে কলম।
খ, খতে খরগোশ,
খ, খতে খরগোশ, খতে খাম,
খতে খাম, খতে খেলনা,
খতে খেলনা,
খতে খেলা।
খতে খেলা।
গ, গতে গাছ, গতে গোলাপ, গতে গান, গতে গরু।
গ, গতে গাছ, গতে গোলাপ, গতে গান, গতে গরু।
ঘ, ঘতে ঘর, ঘতে ঘড়ি, ঘতে ঘোড়া, ঘতে ঘুড়ি।
ঘ, ঘতে ঘর, ঘতে ঘড়ি, ঘতে ঘোড়া, ঘতে ঘড়ি।
উম, উমতে সং,
উম, উমতে স,
উমতে রং, উমতে ব্যাঙ,
উমতে রং, উমতে ব্যাঙ,
উমতে লাঙ্গল।
উমতে লাঙ্গল।
চ, চতে চাষি,
চ, চতে চাষি,
চতে চশমা,
চতে চশমা, চতে চোখ,
চতে চোখ, চতে চা।
চতে চা।
ছ, ছতে ছাত্র, ছতে ছাগল, ছতে ছাতা, ছতে ছবি।
ছ, ছতে ছাত্র, ছতে ছাগল, ছতে ছাতা, ছতে ছবি।
বর্গের জ, বর্গের জতে জাল,
বর্গের জ, বর্গের জতে জাল,
বর্গের জতে জামা,
বর্গের জতে জামা,
বর্গের জতে জবা,
বর্গের জতে জবা,
বর্গের জতে জিরাফ।
বর্গের জতে জিরাফ।
ছ, ঝতে ঝিনুক, ঝতে ঝুড়ি,
ঝ, ঝতে ঝিনুক, ঝতে ঝুড়ি,
ঝতে ঝর্ণা,
ঝতে ঝর্ণা,
ঝতে ঝাড়ু।
ঝতে ঝাড়ু।
ইয়, ইয়তে মিয়া,
ইয়, ইয়তে মিয়া,
ইয়তে মঞ্চ,
ইয়তে মঞ্চ,
ইয়তে কুঞ্জ,
ইয়তে কুঞ্জ,
ইয়তে মিউ।
ইয়তে মিউ।
ট, টতে টিয়া পাখি,
ট, টতে টিয়া পাখি,
টতে টাকা,
টতে টাকা, টতে টুপি,
টতে টুপি, টতে টমেটো।
টতে টমেটো।
ঠ,
ঠ,
ঠতে ঠান্ডা,
ঠতে ঠান্ডা,
ঠতে ঠোঁট,
ঠতে ঠোঁট,
ঠতে ঠোঙ্গা,
ঠতে ঠোঙ্গা,
ঠতে ঠেলাগাড়ি।
ঠতে ঠেলাগাড়ি।
ড,
ড,
ডতে ডাব,
ডতে ডাব,
ডতে ডাক্তার,
ডতে ডাক্তার,
ডতে ডিম,
ডতে ডিম,
ডতে ডালিম।
ডতে ডালিম।
ঢ,
ঢ,
ঢতে ঢোল,
ঢতে ঢোল,
ঢতে ঢ্যাঁড়স,
ঢতে ঢেঁড়স,
ঢতে ঢাকনা,
ঢতে ঢাকনা,
ঢতে ঢাকা।
ঢতে ঢাকা।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্নতে লবণ,
মধ্যাহ্নতে লবণ,
মধ্যাহ্নতে তৃণ,
মধ্যাহ্নতে তৃণ,
মধ্যাহ্নতে বীণা।
মধ্যাহ্নতে বীণা।
ত,
ত,
ততে তালা,
ততে তালা,
ততে তবলা,
ততে তবলা,
ততে তারা,
ততে তারা,
ততে তীর।
ততে তীর।
থ, থতে থার্মোমিটার,
থ, থতে থার্মোমিটার,
থতে থালা,
থতে থালা,
থতে থলে,
থতে থলে,
থতে থানা।
থতে থানা।
দ, দতে দোয়াত,
দ, দতে দোয়াত,
দতে দোয়েল,
দতে দোয়েল,
দতে দালান,
দতে দালান,
দতে দান।
দতে দান।
ধ, ধতে ধন,
ধ, ধতে ধন,
ধতে ধান,
ধতে ধান,
ধতে ধনেশ, ধতে ধোয়া।
ধতে ধনেশ, ধতে ধোয়া।
দন্তন্য, দন্তন্যতে নানা,
দন্তন্য, দন্তন্যতে নানা,
দন্তন্যতে নাপিত,
দন্তন্যতে নাপিত,
দন্তন্যতে নদী,
দন্তন্যতে নদী,
দন্তন্যতে নৌকা।
দন্তন্যতে নৌকা।
প, পতে পাখি,
প, পতে পাখি,
পতে পুতুল,
পতে পুতুল,
পতে পৃথিবী,
পতে পৃথিবী,
পতে পতাকা।
পতে পতাকা।
ফ,
ফ,
ফতে ফুল,
ফতে ফুল,
ফতে ফল,
ফতে ফল,
ফতে ফড়িং,
ফতে ফড়িং,
ফতে ফোন।
ফতে ফোন।
ব, বতে বল,
ব, বতে বল,
বতে বক,
বতে বক,
বতে বাঘ,
বতে বাঘ,
বতে বই।
বতে বই।
ভ, ভতে ভাত,
ভ, ভতে ভাত,
ভতে ভোমরা,
ভতে ভোমরা,
ভতে ভেড়া,
ভতে ভেড়া,
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
ম, মতে মসজিদ,
ম, মতে মসজিদ,
মতে মাছ,
মতে মাছ,
মতে ময়ূর, মতে মা।
মতে ময়ূর, মতে মা।
অন্তর্য, অন্তর্যতে জাকাত,
অন্তুজ, অন্তর্জতে জাকাত,
অন্তর্যতে জপ,
অন্তর্জতে জপ,
অন্তর্যতে জাদু,
অন্তর্জতে জাদু,
অন্তর্যতে যোগ।
অন্তর্জতে যোগ।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজা,
বসন্ততে রাজা,
বয়শূন্য রতে রানী,
বসন্ততে রানী,
বয়শূন্য রতে রসুন,
বসন্ততে রসুন,
বয়শূন্য রতে রাজহাঁস।
বসন্ততে রাজহাঁস।
ল, লতে লেবু,
ল, লতে লেবু,
লতে লাউ,
লতে লাউ।
লতে মধ্যাহ্ন সতে চাষি,
মধ্যাহ্ন সতে চাষি,
মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্ন সতে সার,
মধ্যাহ্ন সতে আষাঢ়,
মধ্যাহ্ন সতে আষাঢ়,
মধ্যাহ্ন সতে ষোলো।
মধ্যাহ্ন সতে ষোলো।
দন্তস্ব, দন্তস্বতে সবজি,
দন্তস্ব, দন্তস্বতে সবজি,
দন্তস্বতে সিংহ,
দন্তস্বতে সিংহ,
দন্তস্বতে সাপ,
দন্তস্বতে সাপ,
দন্তস্বতে সাপুড়ে।
দন্তস্বতে সাকুরে।